নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই টোটাল জুন মাসে ২টি বিশাল শুভ যোগ আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন করার চেষ্টা করবে। কোন দুটো শুভ যোগ অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন সিংহ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাব এবং অধিকর্তা যেহেতু রবি, তাই আপনাদের মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা, একটু ইগোয়েস্টিক মেন্টালিটি, নিজে থেকে কিছু করার মতো ক্ষমতা এবং আপনার জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত চলে আসে। আপনারা অত্যন্ত লড়াকু মেন্টালিটির হন, কিন্তু আপনার জীবনে এত স্ট্রাগল, এত প্রতিবন্ধকতা ফেস করতে হয় যে আপনাদের মধ্যে অত্যন্ত মাথা গরমের একটা ব্যাপার ক্রিয়েট করে। আপনারা কিন্তু মন থেকে অনেক ভালো, কিন্তু অনেক মানুষ আপনাদের ভুল বোঝে, এখান থেকে আপনাদের জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। তো এই নিয়ে ডিটেলসে পরবর্তীকালে আলোচনা করব। আজকে মেন যে প্রসঙ্গে নিয়ে আসছি সেটা হচ্ছে জুন মাসে মেনলি দুটো যেটা যোগ তৈরি হচ্ছে, সেই মেনলি কোন দুটো যোগ আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই বলবো সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে বৃহস্পতি, সূর্য এবং শুক্র। বৃহস্পতি তো ওভারঅলভাবে 1 মে থেকে রাশি পরিবর্তন করে গেছে, 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত দশমভাবে থাকবে। তো যে পঞ্চমপতি এবং অষ্টমপতি দশমভাবে থাকা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আপনাদের কর্মের দিক থেকে উন্নতি করাবে, আপনার ঘর বাড়ি সংস্কারের দিক থেকে বা করার দিক থেকে, রেনোভেশনের দিক থেকে বা আপনার কোনো রকম রিপেয়ার করার দিক থেকে, নতুন কোনো বাড়ি, গাড়ি, সম্পত্তি, আপনার কোনো রকম সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে, আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, আপনার শত্রুতা নির্মূল করার ব্যাপারে, এগুলোর দিক থেকে কিন্তু শুভ ফল সার্বিক টোটাল 2024 সাল ধরে আপনারা পাবেন। তা নিয়ে পরবর্তীকালে ভিডিও করবো। এবং সেই সঙ্গে মেইন যে ব্যাপারটা বলবো, এই জুন মাসের প্রথম দুটো সপ্তাহ মোটামুটিভাবে আপনারা কিন্তু এখানে ত্রিগ্রহ যোগ দশমভাবে পাচ্ছেন, শুক্র, বৃহস্পতি এবং সূর্য। শুক্র, বৃহস্পতি, সূর্য কিন্তু আপনাদের দশম ভাব দিয়ে পাশ করবে। যে লগ্নপতি, অর্থাৎ এখানে সূর্য থাকবে হচ্ছে 14ই মে থেকে 15ই জুন, অর্থাৎ মোটামুটিভাবে এই মাসের দুখানা সপ্তাহ আপনারা পাচ্ছেন বলতে গেলে। আর শুক্রকে পাবেন হচ্ছে 12ই জুন পর্যন্ত। তাই 12ই জুন পর্যন্ত কিন্তু অ্যাকচুয়ালি ত্রিগ্রহ যোগটা কিন্তু থাকছে। শুক্রদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে দশমপতি দশমে, দশমপতি এবং সেই সঙ্গে কিন্তু সে তৃতীয় পতি, অর্থাৎ কানেকশন, কমিউনিকেশন, আপনার কর্ম, আপনার জীবনে প্রোগ্রেস, আপনার জীবনে অর্থলাভ, আপনার লাইফ পার্টনার। অন্যদিক থেকে লগ্নপতি দশমে, আপনার পঞ্চমপতি দশমে, দশমপতি দশমে, তাহলে দশমের সঙ্গে লগ্নের এবং পঞ্চমের কানেকশান আপনার ক্ষেত্রে বুদ্ধি ইমপ্লিমেন্ট করে কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তি সার্বিক অর্থে বৃদ্ধি করবে। যেহেতু বৃহস্পতি এবং রবি এখানে দশমভাবে থেকে আপনার সম্মান, আপনার নিজের মেন্টালিটি, আপনার মধ্যে মোটিভেশন, আপনার শিক্ষা সংক্রান্ত ব্যাপারে বা আপনার কোনো টিচিং প্রফেশনে চাকরি হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের বাড়ি, গাড়ি এগুলো কোনো ক্রয় বিক্রয় বা বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটাকে কিন্তু আপনি রিমডেলিং করতে পারবে। এবং আপনার ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক ব্যাপারে মায়ের শরীর খারাপ থাকলে আপনার সার্বিক সমস্যা কিন্তু অনেকটা নির্মূল করে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি বৃহস্পতিদেব এখানে দশমভাবে থেকে যেহেতু আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, অর্থ আপনারা কর্ম থেকে সেভিংস করতে পারবেন, আপনারা মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন এবং আপনার ক্ষেত্রে সার্বিক অর্থে কিন্তু যেই কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজগুলো আপনাকে সফলতা দেবে। এবং সেই সঙ্গে যেহেতু কেন্দ্রভাবে বৃহস্পতির মতো এমন একটা গ্রহের অবস্থান, যেগুলো কিন্তু আপনার মনের মধ্যে একটা শান্তি বিরাজ করবে এবং আপনার মনের মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করবে। তাই প্রথম যে যোগ সেটা হচ্ছে ত্রিগ্রহ যোগ। এটা অ্যাকচুয়ালি বৃহস্পতি গোটা বছর ধরে থাকলেও ত্রিগ্রহ যোগটা কিন্তু জাস্ট জুন মাসের দুটো উইক আপনারা পাচ্ছেন, তাই এই সময়টাকে অবশ্যই ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করবেন জুন মাসটাকে। অন্য দিক থেকে যদি বলি সেটা হলো আপনাদের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। সেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে একসঙ্গে চতুর্থ ভাব এবং নবম ভাব, অর্থাৎ ভাগ্য সম্পর্কিত ব্যাপারে, কর্ম সম্পর্কিত ব্যাপারে, জীবনের উন্নতির ক্ষেত্রে, আপনার ভাগ্যের উন্নতির ক্ষেত্রে, পিতার থেকে হেল্পের দিক থেকে, আপনার ঈশ্বর তথা ভাগ্যের সহায়তা লাভের দিক থেকে এখানে নবমপতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। এবং সেই সঙ্গে সেই মঙ্গল আবার সম্পত্তি সম্পর্কিত ব্যাপার, আপনার লড়াকু মেন্টালিটি, যেহেতু মঙ্গল আপনার একসঙ্গে চতুর্থ ভাব এবং সেই সঙ্গে নবম ভাব অর্থাৎ কেন্দ্র এবং কোণের মালিক, তাই সিংহ লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ এখানে কিন্তু দীর্ঘদিন ধরে পীড়িত ছিল। প্রথমে শনি মঙ্গল যোগ ছিল, তারপরে শনি রাহু যোগ আপ টু 1 জুন পর্যন্ত চলছে, 23শে এপ্রিল থেকে 1 জুন এখানে কিন্তু মঙ্গল রাহু যোগ রয়েছে। 1 জুনের পরবর্তী সময় থেকে কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে রাহু প্রভাব মুক্ত হয়ে যখনই মেষ রাশিতে প্রবেশ করে যাবে তখনই নবমপতি নবমভাবে থেকে আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে। লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। আপনার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেটা নির্মূল হবে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে শুভ ফল পাবেন। বাড়ি করার দিক থেকে বা বাড়ি রিমডেলিং করার ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে কোনো সাংসারিক দিক থেকে কোনো সমস্যা থাকলে সেটা সার্বিকভাবে নির্মূল হয়ে যাবে। আপনাকে ভাগ্য সর্বাত্মকভাবে একটা সহায়তা কিন্তু দেবে সিংহ রাশি বা লগ্নকে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন, অবশ্যই কিন্তু উন্নতি করতে পারবেন। আমি সার্বিকভাবে কিন্তু সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে জুন মাসের প্রথম দুটো উইক অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারপরও কিন্তু অলরেডি এখানে মঙ্গল তার রাহু প্রভাব মুক্ত হয়ে অঙ্গারক যোগে নেগেটিভ প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে। কারণ অঙ্গারক যোগ থাকা মানে আপনার মধ্যে রাগ জেদ বেড়ে যাওয়া, আপনার হঠকারিতা বেড়ে যাওয়া, আপনার আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হওয়া এবং আপনার মাথা গরমে একটা যে টেন্ডেন্সি ক্রিয়েট করছিল সেই জায়গাটা সর্বাত্মকভাবে সরে যাবে। মঙ্গল রাহুর এই নেগেটিভ যোগ যখনই খণ্ডিত হয়ে যাবে এবং মঙ্গল সক্ষেত্রী হয়ে আপনার দ্বারা একটা অনেক ভালো ভালো কাজ আপনি কিন্তু সম্পন্ন করতে পারবেন। এই মঙ্গল কিন্তু আপনার নবমভাবে থেকে আপনার যেহেতু থার্ড হাউসে প্রভাবিত করবে, তাই আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে, লড়াকু মেন্টালিটিকে বৃদ্ধি করবে। আপনার সেই সঙ্গে নবমভাবে মঙ্গল থেকে আপনার চতুর্থ ভাবকে প্রভাবিত করে আপনার ক্ষেত্রে যে সমস্ত সম্পত্তি বা ঝামেলা আপনার লাইফে রয়েছে সেগুলো সার্বিকভাবে সরে যাবে এবং এই মঙ্গল দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করে আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, আপনার জীবনে বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্টমেন্ট, যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। অন্যদিক থেকে শনি আপনাদের সপ্তমভাবে রয়েছে। আপনারা যারা ব্যবসা করছেন, যারা চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, তারা কিন্তু সেই জায়গায় আপনাদের অনেকটা প্রোগ্রেস কিন্তু দিয়ে দেবে। আপনাকে কেন প্রোগ্রেস দিয়ে দেবে, কেন এমন বলছি, তার মেন কারণ হচ্ছে শনি সপ্তমভাবে রয়েছে, সপ্তমপতি সপ্তমে রয়েছে। আপনি যদি পরিশ্রম করেন অনেক মানুষের সঙ্গে আপনার কমিউনিকেশন বৃদ্ধি পাবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে লাইফ পার্টনার আপনাকে কিন্তু অনেকটা হেল্প করার চেষ্টা করবে। তবে লাইফ পার্টনারের সঙ্গে একটু ইমোশনাল অ্যাটাচমেন্টের কিছুটা অসুবিধা করতে পারে। শনি সপ্তমভাবে থাকা মানে শনি কিন্তু স্পিরিচুয়াল প্ল্যানেট, তো শনির মধ্যে এতটা ভোগ ব্যাপারটা থাকে না। তাই সপ্তমপতি সপ্তমে থাকা অ্যাকচুয়ালি ভালো, ব্যবসার দিক থেকে, কর্মের দিক থেকে, উন্নতির দিক থেকে। কিন্তু লাইফ পার্টনারের উপর একটু যত্নশীল আপনাকে হতে হবে। তার কি সমস্যা, সে কি বলছে, তার কি কষ্ট হচ্ছে, তার সঙ্গে ইমোশনাল যে অ্যাটাচমেন্ট, সেই জায়গাটাকে কিছুটা অভাব কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে। এই ব্যাপারটাকে একটু দেখবেন, একটু বুঝবেন। ওভারঅলভাবে সার্বিকভাবে আপনাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের কাছে রোল প্লে করছে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। আপনারা যদি মনে করেন যে আপনারা সেইভাবে কাজে লাগাতে পারছেন না, আপনি হয়তো সেই আমি যে যে ভালো সময়ের কথা বললাম সেই সময়টা হয়তো আপনার ক্ষেত্রে খুব একটা ফ্রুটফুল হচ্ছে না, তাহলে মনে রাখবেন যে আপনার বাচ্চারে অবশ্যই কোনো সমস্যা রয়েছে। সেই বাচ্চাদের সমস্যাকে সঠিকভাবে রেক্টিফিকেশন করতে হবে। আপনার সিংহ লগ্ন, আপনার ক্ষেত্রে শুভ গ্রহ অ্যাকচুয়ালি বৃহস্পতি, মঙ্গল, রবি এবং শনি। তাই এই গ্রহগুলো আপনার বাচ্চারা যদি কোনো রকম সমস্যার মধ্যে পড়ে, তার সঠিকভাবে অবশ্যই আপনি কিন্তু রেক্টিফিকেশন করে রাখবেন। কেননা বাচ্চাটি সঠিক রেক্টিফিকেশন করার মাধ্যমে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু নির্মূল হতে পারে। সিংহ রাশি বা লগ্নের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে, তারা কিন্তু লাইফে প্রচুর লড়াই করতে হয়, নয় লোন সংক্রান্ত বা অর্থকেন্দ্রিক সমস্যা আমি দেখেছি মাঝে মাঝে, অথবা তাদের সম্পর্ক সংক্রান্ত সমস্যা, বা কারো কারো ক্ষেত্রে বাচ্চার দুর্বল থাকলে দুটো দিক থেকেই তাদের লাইফে সমস্যা কিন্তু ক্রিয়েট করে। তাই এই সমস্যা সমাধান করার একটা মোক্ষম সময় কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষ পেয়েছেন। তাই আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান, মঙ্গলের অবস্থান কতটা ভালো, তার উপর কিন্তু আপনি ভালো বা খারাপ ফল পাবেন। অ্যাকচুয়ালি ট্রানজিটের রেসপেক্টে আপনার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার কথা, কিন্তু আপনি কতটা সত্যি ভালো ফল পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা নির্ভর করবে আপনার নিজস্ব ফিঙ্গারপ্রিন্টের মতো আপনার নিজস্ব বার্থ চার্ট। কারণ আপনার বার্থ চার্ট যদি ভালো হয় তাহলে এই ট্রানজিটের অবস্থান আপনার ক্ষেত্রে অবশ্যই শুভ পরিবর্তন করে দেবে। অনেক সময় সিংহ রাশির ক্ষেত্রে শনির যোগ, অঙ্গারক যোগ বা নেগেটিভ গ্রহের দশা চলার জন্য অনেক সময় আপনারা কিন্তু যে সময়ের কথা বলছি সেই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন না। তখন আমরা অ্যালিগেট করতে থাকেন, আপনি কী সব ভুলভাল বলছেন, আদৌ তো মেলে না কিছু, আদৌ তো আমার ভালো সময় আসছে না, আমাকে জীবনে এত কেন কষ্ট করতে হচ্ছে, এটা অনেকে বলবেন।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, দোষ তো অবশ্যই আমাকে দেবেন, আমি অস্বীকার করব না। আপনার কষ্ট হলে আমি যখন ভালো সময়ের কথা বলবো আপনি কেন আমাকে দোষ দেবেন না? অবশ্যই দোষ দেবেন, কিন্তু আপনার বাচ্চাটা নিজে থেকে একটু বুঝবেন যে কোন জায়গাটায় অ্যাকচুয়ালি সমস্যা ক্রিয়েট করছে। আমার ভিডিও করার উদ্দেশ্য আপনাকে ওই প্রলোভন দেখা নয়, আমার স্বীকৃতি দ্বারা আমি বলছি, আমার ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের সঠিক পথে চ্যানেলাইজ করা। যদি কিছু করতে না পারেন, আপনাদের প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন, প্রতিদিন সূর্য প্রণাম করবেন, আপনার জীবনে উন্নতি হতে বাধ্য। আপনারা অনেক ভালো মানুষ, আপনারা অনেক অনেক স্ট্রংলি মেন্টালিটি রয়েছে, কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে লাইফে স্ট্রাগল, প্রতিবন্ধকতা ফেস করতে করতে আপনাদের মধ্যে একটু কিছুটা রিজিড বা গোঁয়ার ব্যাপার চলে আসে, সেখান থেকে আপনারা মোটেই সরে আসতে পারেন না। আপনারা সবসময় নিজে যেটা মনে করেন সেটাই ঠিক। এই সমস্যা আপনার জীবনে অনেক ক্ষেত্রে সমস্যার মধ্যে ফেলে দেয় বা সমস্যাকে আরও জটিল করে দেয়, আরও কমপ্লেক্স করে দেয়। এই ব্যাপার কিন্তু আমরা বারে বারে কিন্তু আমরা সার্বিকভাবে দেখতে পাবো। তা আশা করলে আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি অ্যাকচুয়ালি পিন পয়েন্টের প্রকাশ রাখলাম, সেইটাকে বুঝবেন এবং আমি যে পথে আপনাদেরকে চলতে বলছি সেই পথে চলবেন এবং জীবনে আমরা ডেফিনেটলি উন্নতি হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠানে শেষ করছি। নমস্কার, thank you.